আপনার উপরে কোনো আমার ইয়া থাকবে না, ঠিক আছে? বিপদ আসছে, আপনি আমারে যাবেন, আপনি সহ যাবেন, উপস্থিত থাকবে। ওরা যেটা যেটা ভাঙছে সেটা লাগাই দিবে, আর কিচ্ছু না। টাকের মার বাপ এগুলো লাগবে না আমার।
এটা যদি 500 টাকা হইতো বিষয়টা, হ্যাঁ 500 টাকা হইলে আমি আপনার
আপনি আমার এটা ঠিক করে দেন, ঠিক আছে বড় ভাই? কথা ঠিক বলছি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু এখন বিষয় হচ্ছে আমি বলি শুনেন, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কথা ঠিক বলছি? হ্যাঁ, আর কোনো দাবি নাই। আমার দাবি একটা, আপনি আমার গাড়ি ঠিক করে দিবেন।
না না শুনুন ভাই, ভাই শুনুন, এখন বিষয় হচ্ছে কি, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ব্যথা পাইছি এখানে, এটা ট্রিটমেন্ট আমি করবো, আমার পয়সাতে করবো।
এখন মনে করেন এখন সেও তো ড্রাইভার ভাই, সেও তো ড্রাইভার, এখন তারও ইনকামটা বুঝতে হবে।
এটা
এখন মনে করেন যে আপনি স্যাক্রিফাইস করেন,
ঠিক আছে, আল্লাহ যদি এর চেয়ে বড় একটা কিছু করতো
আমরা তো গাড়ি আটকে
একটু স্যাক্রিফাইস করেন আপনি,
কি করতেন
আমি এখানে
রাখবো ভাই, আমরা তো ওনারা চিনি না
ঠিক আছে?
পুরো ব্যথা, আমার ট্রিটমেন্ট, আমার ট্রিটমেন্ট,
ভাই, আমরা গাড়ি রেখে দিব ভাই, কি বলেন? আমি তো ওনারা চিনি না, কথা বোঝেন না, দুষ্ট করছে গাড়ি ভাই, গাড়ি আটকে রাখবো।
না ভাই, উনিই তো করছে, গাড়ি তো করে না, উনিই করছে। এখন আপনার
আমার ট্রিটমেন্ট আমি করব, আমার ট্রিটমেন্ট আমি করবো, যা টাকা খরচ লাগে আমি নিলাম, উনি
আমার কথা শুনেন, আমরা যেটা বলতেছি সেটা তো সদর কথা, আমার কথা বুঝছেন?
বুঝতে পারছি, এখন একটু
আমার গাড়িটা ঠিক করে দেন।
হ্যাঁ
সাথে
এখানে
এখন
মানে মার্কেটিং
আহামরি আহামরি লাগবে যে তা না, আহামরি দরকার নাই।
এটাই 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 যদি 500 টাকার বিষয় হইতো আমরা দিল্লি তো আপনার সাথে কথাও বলতাম না, আমার কথা বুঝছেন?
উনি আমার স্টার্টিংটা, লুকিং গ্লাসগুলো ঠিক করে দিবে, শেষ। যা লাগুক উনি দেখবে। আর এর থেকে হ্যাঁ, কি সাইডটা, এটা তো পুরো গেছে গা বরবাদ, এটা তো স্টার্টিং পুরো নাই,
সাইডটা আনা নাই কি আসলে? সাইডটা নাই, সাইডটা আনা নাই
না, এটা
লুকিং গ্লাস গেছে গা, এটা তো খাইছে, এটা বাদ দেন। আমার শরীরে ব্যথা, এটা বাদ দেন, এটা ট্রিটমেন্ট আমি করলাম,
ভাই।
এটা তো ডাইরেক্ট হয়ে গেছে।
কিন্তু একটু
সবকিছু আমি করলাম,
এগুলো
শোনেন শোনেন ভাই,
উনি আমার গাড়িটা ঠিক করে দিতে হবে।
আরসিবি সেট আপ না,
নাকি ভাই আমি কথা খারাপ বলছি?
এই সেট আপটাই তো ভাই আমরা 12,000 টাকাতে লাগাইছি, কথা বুঝেন না? এগুলো
অ্যাক্সিডেন্ট তো হবেই আপনারা
আমার এটা পুরো দেখেন
দুইটা 5 টাকার বিষয় হলে আমরা কিছু বলতাম না তো।
একদম আমি গাড়ি কিন্তু ভাই এত টাকা আমি মানে
ভাইয়া, দেখেন আমার এখানে এটাতে
এখন এত টাকা
বলতে কি এটা
পাথরের সাথে
মনে করেন আপনি
একটা হিসাব
বাড়ি
ওইভাবে
করেন, আপনারা হিসাব করেন,
একটু স্যাক্রিফাইস নিয়ে আপনারা
বুকে পুরো ব্যথা, আমি
এখন মনে
কিছু
অ্যাক্সেল দিলে আমার 3-4 হাজার
বিবেক করেন, ইনসাফ
স্যাক্রিফাইস করেন, টাকা কিছু
টাকা যাবে না?
রাখেন।
দিয়ে দিক, এটা ম্যানেজ করেন আপনারা।
হ্যাঁ
আমি আপনারা বলি, আমি একটা মিস্ত্রি আপনার সামনে ফোন দিব যে আমার এই ক্ষতি হয়েছে ভাই, এখানে পার্টসের দাম মিস্ত্রির টাকা পাব, পার্টসের দাম কত টাকা আছে, এই গ্যারেজ আছে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ভাই, এখানে এখানে গ্যারেজ আছে তো, সুজুকি গ্যারেজ আছে তো, আপনি যাত্রীগুলো নামাই দিই, আপনি আমার সাথে চলেন না, আপনি আমার সাথে আধা ঘন্টা টাইম দেন, বুঝছেন? আমি এখানে আহামরি যাবে না, আহামরি যাবে না, এগুলো একটা বেশি দাম না।
তো আমরা স্টুডেন্ট মানুষ, এখন মনে করেন সবগুলো যদি আমরা নিতে পারতাম খরচ, তাহলে আমি আপনারা দিয়ে দিতাম।
আপনি আমার সাথে যান, আমি আপনার থেকে টাকা নিব না।
গাড়ি স্টার্টিং কি আপনার নতুন লাগাইবেন
এটা নতুন লাগবে না, এটা কি হবে, এটা আর কাজ করবে?
এটা হয় না, এটা একবার এটা যেটা মারে খাই ফেলছে এটা হবে না।
এই স্টার্টিং এই বাম্পারটা আপনারা বললেন,
ভাই? এটা একটা কথা বলেন আপনি, সেটা বলেন।
ভাই এটা বেশি দাম হবে না, এটা 500 টাকা 700,
এগুলো 600-700 টাকা।
যাই হোক, মানে যেটাই হোক, আমি বলতেছি কোনটা, মানে ভাই বলতেছে বেশি দাম না, কিন্তু এটা একটা কথা হইলো যে একটু যদি ব্যান হয় ওরা তো সোজা করে দেয়,
আর এটা মনে করেন যে লুকিং গ্লাস 300 টাকা বা 400 টাকা ম্যাক্সিমাম, ঠিক আছে, বেশি দাম না
না না, এগুলো মোটরসাইকেলে সোজা করে চালানো যায় না, যারা মোটরসাইকেল চালায় তারা জানে।
কিন্তু আপনি ভাই
ভাই, আমি পালি মোটরসাইকেল, আমি জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি পালেন, আপনি
ঠিক আছে।
মোটরসাইকেল সোজা করে
তো
কেমনে বলেন এটা 300 টাকার গ্লাস?
চালানো যায় না।
না, এটা না, আমি লুকিং গ্লাসের কথা বলছি, লুকিং গ্লাস ছিল না এটা।
আপনি যদি কোনটা লুকিং কোনটা, এটাই তো লুকিং গ্লাস, এটা 300 টাকার গ্লাস।
এটাই তো লুকিং, 1800 টাকা এটার দাম।
আপনারা আমার মোবাইল দিয়ে দিবে 1 লাখ টাকা দামের, আপনি যদি এটা 300 টাকাতে কিনে ভাই, আমরা 1500 টাকাতে জিনিস
ভাই আমি তো মনে
ভাই
কিনি।
করছি সুজুকি যে
আমার এরকম সামর্থ্য নাই,
এই
অরিজিনাল গ্লাস যেটা, এটা কথা বলছি
আপনার সামর্থ্য আছে 5 লাখ টাকা মোটরসাইকেল কিনে
আরসিবি সেটআপই তো ভাই, এটা আমরা 500 টাকা হইলে আমরা
ভাই।
চালানোর লেগে, মোবাইল পালানোর
মার্কেটিং করতাম, আমরা এতটুকু শেমলেস।
আমি মনে করছি এটার যে অরিজিনাল গ্লাস, সেটার কথা মনে করছি,
লেগে 1 লাখ টাকা দিয়ে
আপনি ভুল করছেন, আমি বুঝছি।
এটা তো অরিজিনাল গ্লাস না, এটা তো আপনারা মডিফাই করছেন।
আপনার লগে আমি চিল্লাইছি তাও ঠিক আছে, আমার
আমি অরিজিনাল গ্লাসের কথা বলছি।
মনে হয় 500 1000 টাকা জিনিস হলে আমরা
শরীরে যে ব্যথা পাইছি, আমার ট্রিটমেন্ট আমি
না
তর্কাতর্কি করতাম, সময়
করবো, আমার
না, আমি অরিজিনাল গ্লাসের কথা
নষ্ট করতাম।
গাড়ির রং আমি করবো।
মনে করছি।
ভাই
আপনার থেকে তো
আমি ভাবছি অরিজিনাল গ্লাস ছিল,
এই
আমি আহামরি টাকা
যে আমি
জিনিসটা ডাইরেক্ট হয়ে গেছে, এটা
ভাই আমি
এই
নিচ্ছি না, উনি আমার গাড়িটা
আরসিবি
গ্লাসটা দেখতেছি না।
মিয়া ভাই আমি বলি, আপনি যদি এই মুহূর্তে আমার একটু থাপ্পড় দিতেন না,
ঠিক করে দেন। হ্যাঁ,
অরিজিনাল গ্লাসের দাম আপনার
আমি কিচ্ছু বলতাম
না না না, আমার
300 টাকা 500 টাকা ম্যাক্সিমাম।
কারণ হচ্ছে শোনেন,
এটা তো অরিজিনালটা না ভাই, এটা তো অরিজিনালটা না,
এটা তো অরিজিনাল না, সেটা মডিফাই যদি করে সেটা আলাদা বিষয়, ঠিক আছে।
আমি আপনি কি বলছেন পরে ভাই আপনি যদি শান্ত হন আমার দুটো থাপ্পড় দিতে হবে,
এটা 1500 টাকা দিয়ে অরিজিনালটা আপনি 300 টাকা দিয়ে পাবেন।
সেটাই বলতেছি, আমি অরিজিনালের কথা বলতেছি, আমি অরিজিনাল
সেটা আমি বলছি কিনা আপনাকে?
এই যে
চালাইছি ভাই।
কিন্তু ভাই আপনি ঠিক আছে ভাই,
এটার দাম 8000 টাকা শুধু এটা।
ভাই মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় আছি, ট্রাক সামনে দিয়ে লুকিং গ্লাস এবারে ভেঙে দিয়ে
বড় ভাই আপনি কি গাড়ি চালাচ্ছেন?
সাথে সাথে
চলে গেছে।
অবশ্যই আছে,
দেখাইতে পারবেন আপনি?
আস্তে করে আস্তে আস্তে লুকিং গ্লাস ভেঙে দিয়ে চলে
অবশ্যই আছে।
সে বসা গাড়ি তার পাশ দিয়ে আমি যাচ্ছি, সে দাম করে টানা তুলে দিচ্ছে।
গেল। আমি যেটা এটার কথা বলছি, এটা
এখান থেকে অতটুক জায়গা আছে, এখান থেকে অতটুক জায়গা, তারপরে আমি গাড়ি কন্ট্রোল করতে পারি। আমার গাড়ি ছিল 40 স্পিড।
আর একটা জিনিস ভাই, একটা গাড়ি যখন দাঁড়ায় থাকে, আপনারা যারা গাড়ি চালান, একটা গাড়ি ওভারটেক করার সময় কি ফার্স্টে দশে ওভারটেক করবেন?
ভাই আমি বলি, সে যে অন্যায় করছে, সে ভুল করছে, স্বীকার করতেছে না। এরপরে
স্বীকার করছে ভাই, আমি তো নিচ্ছি, আমি তো আমার ট্রিটমেন্ট এখন যদি করে দেয়, এক্সরে করে দেয় 5000 টাকা লাগবে, তো আমারটা তো আমি নিচ্ছি, আমি গাড়ির কালারের দাম আমি নিচ্ছি, আমার এই সামান্য জিনিস যদি উনি দিতে না পারে,
স্বীকার করছে এখন, ঠিক আছে। এখন এগুলা আমি আপনার একটা সিম্পল কথা বলি শুনেন, এগুলা ঠিক করতে বেশি টাকা লাগবে না
অ্যাক্সিডেন্ট, আমি একটা কথা বলি, ভুলের কিছু না, আপনি হয়তো তার জীবন শেষ, হয়তো ভালো দুজন একজনের
বাইকাররাই।
যাই হোক, ওনারা আহামরি কিছু বলে না, ওনার গাড়িটা ঠিক করে দেন।
গাড়ি পুরোটা ঠিক করে দিতে বলতেছে না তো, যে এটা তো বাদে, এটা রং করে দিতে কত লাগবে, এটা তো বাদ।
এগুলো আমি নিলাম, এগুলো আমি নিলাম,
উনি জাস্ট লুকিং গ্লাস,
এখন ভাই এখন
আমার গাড়িটা
হ্যান্ডেল বার
যদি সাপোজ
চালানোর মতন
আর চাপা, এই তিনটা
ও যদি
করে নিতে হবে।
জিনিস ঠিক করে দিলে হচ্ছে।
কোনাকে বড় ধরনের আঘাত হইতো, এটা কিন্তু ট্রিটমেন্ট করা লাগতো আপনার।
লাগতো না, আমার তো বুক ব্যথা করতেছে অল্প, আমি তো বাসায় যাই আমি এক্সরে করাবো না ভাই।
ভাই তাহলে আপনার লাইসেন্স নিয়ে যেহেতু দেখার কথা বলছি তাহলে
আমার এখানে দেখেন, এখানে দেখেন, আমি না কেন ভাই শুনুন, আমার ট্রিটমেন্ট আমি করবো না, আমি
বুঝতে পারছি আপনাদের।
আপনি সিট করলেন, আপনারা সিট করলেন ভাই। হ্যাঁ সিট করলেন, আপনি সিট করলেন ভাই, এগুলো ঠিক না ভাই।
ভাই মিয়া ভাই, উনি লাইসেন্স দেখার কথা বললে উনি পকেটে বইরা ফেলাইছে, ঠিক আছে নিয়ে যান।
আমার কথা শুনেন,
আমি যদি অভদ্র হইতাম আমি বলতাম না আপনাকে।
ভাই আমরা মেহমান, আপনি বলা এগুলো ঠিক করলেন না ভাই,
না না না,
এতটুকু করার পরও
আপনি এগুলো ঠিকই করলেন না ভাই।
শুনেন
আল্লাহ যদি শুনেন
না ভাই,
শুনেন, আমি
ভাই, আমি
অন্যায় করলেন ভাই,
আপনাকে বলি,
বলি,
এটা অন্যায় করলেন ভাই।
আপনি আমার সাথে চলেন,
হ্যাঁ,
ভাই বিষয়টা আমি
যদি বেশি টাকা
আপনার পাওয়ার অন্যায় করলেন,
বলি আপনাকে,
না, যদি বেশি টাকা যায় আমি আমার পকেট থেকে নিব,
আপনার পাওয়ার আপনি অন্যায় করলেন, আপনি মিথ্যা কথা
আমার টোরের গাড়ি এই যে ওনারা
যদি বেশি টাকা যায়।
বলছেন, বুঝছেন?
আসছে, শুনেন, এই যে ওনারা আসছে, আমি কিন্তু আমার লাইফে আমি একটা সিগারেটও মুখে দিইনি, আমি কিন্তু ওই ড্রাইভার,
অটোওয়ালা সামনে
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আপনি আমার সাথে চলেন, আপনি এগুলো টেগুলো কিছু দিতে হবে।
বুঝতে পারছেন ভাই? আমার ছেলেও কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমার চাইতে 2 ইঞ্চি লম্বা ভাই। আমি আগেই বলছি যে আপনার সাথে আমি আপনি ছাড়া কথা বলি নাই, আপনি আমার ফেস দেখে বুঝতে পারেন
বুঝছি বুঝছি, আমার আমার ট্রিটমেন্টের খরচ সব আমি নিচ্ছি, আমার ট্রিটমেন্টের খরচ আমি সব নিচ্ছি, আপনি আমার জাস্ট এই জিনিসগুলো ঠিক করে দেন।
ভাই। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ফুল জরিমানা কেউ দিতে পারে না ভাই,
ভুল তো বলে নাই,
ফুল কই ফুল, আমি ফুল খুঁজছি আপনার
ভাই আপনারা বলছে
দিতে পারে?
থেকে,
ভুল বলছে।
ভাই, আমরা কি আপনার ইনসাফি ভাই?
ঠিক আছে ভাই, আপনি লাইসেন্স নিছেন ভাই,
হ্যাঁ, কেন
আমি ফুল খুঁজছি আপনার
লাইসেন্স নিয়ে যান ভাই, নিয়ে যান,
আপনার লাইসেন্স আমি কি করবো?
থেকে,
আমার বুঝেন, আপনার লাইসেন্স আমি কি করবো?
ঠিক আছে ভাই, নিয়ে যান, নিয়ে যান।
আমি ফুল খুঁজছি আপনার থেকে, না না আমি আপনার
আপনি দেখার কথা বলে আপনার লাইসেন্স নিয়ে গেলেন, পকেটে বললেন, এটা কি হইলো ভাই বলেন তো,
আমার কথা শুনেন,
থেকে ফুল খুঁজি নাই, আপনি সামান্য জিনিসগুলো লাগাই দেন।
কি হইলো ভাই সেটা বলেন
আপনি কি আমার বেইনসাফি মনে হয়?
না ভাই। আপনি তো এইটাই ভাই, আপনি তো এটাই বুঝাইলেন ভাই।
বেইনসাফি মনে হয় আমাকে আপনাকে?
এতবার রিকোয়েস্ট করলাম, হাত ধরলাম, কথা বললাম, আমি তো আর বাইরে যাই নাই রে ভাই।
কেন বুঝাবো আপনাকে?
ভাই মাফ করে দিছি তো, ভাই মাফ করে দিছি তো, সামান্য জিনিস যদি আপনি
জান না, আমিও তো বাইরে যাই নাই, আমিও তো বাইরে যাই নাই।
আপনারা 5 লাখ টাকা দামের মোটরসাইকেল
দিতে না পারেন, এত এত বড় ভুল করে
মোটরসাইকেল না ভাইয়া, আপনি যেটা
চালাইতেছেন। ঠিক আছে ভাই,
উনি বুঝতেছে না কেন
দেখছেন আপনি ভাই,
ভাই আমি বলি ভুলটা কি শুধু কি খালি আমারই?
ভাই, উনি বুঝতেছে না কেন? আমার বুক পুরা ব্যথা
একটু বিবেকটা বিচার করেন।
এখন আপনি কি করতে চান সেটা বলেন।
হ্যাঁ, ভুলটা কি শুধু কি খালি আমারই ভাই? নিজের
এটা কি
ভাই
বিবেকটা বিচার করেন।
আমি না না আমি বলি কথা শুনুন না আপনি,
আমার বিবেক দিয়ে বিচার করছি বিদায় তো আপনারা
উনি কথা বলে, উনি কি
এখন কি করলে আপনি খুশি হবেন সেটা বলেন।
আমি ওনাকে 500 টাকা দিয়ে বলছি কি ভাই,
500 টাকা দিয়ে এটা কাজ হবে?
আপনার ইনসাফ 500 টাকা
ভাই আমি কি বলছি
আপনার 500 টাকা দিয়ে কাজ হবে হইলে আপনি 500
হলে আমরা কথা বলতাম, আপনারা আমরা করতাম।
ভাই, আমার তো আইডিয়া নেই
টাকা না, ওনারা আরো 1000 আপনাকে দিবে, আপনি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো 1000 দিব, 2000 দিব, আপনি করে দেন, পুরো কাজটা করে দেন, 2000 টাকা দিব আপনাকে, আমাদের থেকে 2000 টাকা দিব, আপনি কাজটা করে দেন পুরো।
কথা বুঝছেন? আপনার করেন ওনার যদি ওনার বডির কিছু হইতো এটা ট্রিটমেন্ট করা পড়তো না আপনার, ওনার যদি বডির কিছু হইতো।
ভাই, দেখেন আমি খাইছি না,
এই দেখেন, এই দেখেন পোলাটা
ভাই। মিয়া
500 টাকা দিলে
কিসে,
ভাই,
আমার ট্রিটমেন্ট আমি করবো
পোলাটা
মিয়া ভাই আমি
না,
কিসে দেখেন না, পোলাটার পুরো
দেখছি আপনাকে, দেখছি তো রে ভাই,
আমার ট্রিটমেন্ট আমি করবো না,
ভাই, ওর এক্স রে করা লাগবে, এটা শিওর।
দেখছি ভাই, আমি দেখছি তো ভাই।
আমার ট্রিটমেন্ট
ভাই আল্লাহ শোনেন ভাই, আমি একটা কথা বলি, আমারও
এগুলো আমরা আপনাদের কিচ্ছু নিচ্ছি না। দুইটা লুকিং গ্লাস নিয়ে এত কথা বললেন না ভাই, আল্লাহর হস্তে কথা বলছেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
দুইটা লুকিং গ্লাস আপনি এত ইয়া
আমি আপনাকে একটা কথা বলি,
বড় ভাই
বেশি টাকা আসবে না।
আপনি আমার কম টাকা লুকিং গ্লাস লাগাই দেন, আমার লুকিং গ্লাস
অনেক কিছু করতে পারবেন।
ওনারা আমাদের এখানে ট্যুরে আসছে দেখে
দরকার নাই, আপনি আমার কম টাকা লুকিং গ্লাস
আরে ভাই, আমাদের জায়গায় অন্য কেউ হইলে এতক্ষণ হাত উঠে যেত,
আমরা ট্যুরের গাড়ি না, আমরা ট্যুরের গাড়ি, রাস্তায়
আমি চাইতেছি আমার এটাও দরকার নাই।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে এতক্ষণ হাত উঠতো।
আমি যে ব্যথা দেখছেন, সব আমি করাবো, ওকে একা সবকিছু দিতে চাচ্ছি।
কিন্তু যার দোষ তাকে অন্যায় মানিয়ে নিতে হবে। আমি কিন্তু অন্যায় করছে উনি যদি আমি এসে আপনাকে মারিয়ে দিত তাহলে একটা কথা।
ওকে বলতেছি যে আমার এই যে সামনে এই জিনিস স্টার্টিং এটা ঠিক করে দেন, আর কিছু লাগবে না।
এই অটোওয়ালা
এগুলা লাগাই দিতে বলি, এগুলা লাগাই দিতে বলবো।
এই সামান্য জিনিস এগুলো আমার
কারণ আমি
হ্যাঁ সেম ভাই।
এই বড় ভাই, আপনি
হ্যাঁ, সবাই সাক্ষী দিছে, অটোওয়ালারা সবাই সাক্ষী দিছে।
উনি কি জানেন ভাই, উনি হইতেছে, এই
তারপরে
ভাই এখানে আমি বলতেছি আমারটা লাগবে,
উনি হইতেছে বড় ধরনের উনি কেমনে বলেন আমার
ভাই,
আমারটা লাগবে এমন তো কথা নাই।
না দেখতাম
আপনি আমার
মিয়া ভাই
আমি এরকম
খারাপ লাগাই
হয়েছে রে ভাই, আপনার
পড়ানো যায়।
গাড়ি স্টার্টিং ঠিক করে দেন,
সাথে তো আমি কথা বলতেছি রে ভাই, পাঁচজনে পাঁচ রকম কথা
ওভারটেক করে
আমার
এখন মানুষের কথায়
কইবো ভাই।
এগুলো আমি বুঝবো।
লাভ আছে, ঘটনা তো আমরা।
আমি কি বলছি? কেউ কি উনি কি ছিল? আমি আর আপনি ছিলাম, তাই না?
হ্যাঁ, এখন আমি আপনারা বলতেছি যে একটা মিস্ত্রি আনি, আমি দেখাবো, আপনি 50% 40% 60% হইলে আপনি কন্ট্রিবিউট
ভাই এটার দাম হইতে আছে 1200 টাকা, এই যে স্টার্টিং লিভার।
এটা করেন,
করেন, কন্ট্রিবিউট করেন ভাই।
না না না, এরকম জীবনে আমরা খালি এমনি গাড়ি
আপনি কি এভাবে কথা বলেন? আপনি 500 টাকা দেন ভাই, আপনাকে
আপনার একটা
চেঞ্জ করে
আপনার একটা মিস্ত্রি দেখাইয়া যা যা ওটা
এটা কখনো ঠিক করে চালানো যাবে না।
ভাই আপনি ফোন দেন, দেখেন তো ফোন মিস্ত্রি ডাকবেন, এই ডাকবেন, না।
অবশ্যই ঠিক করা যাবে। এখন যারা আপনার করে লাভ নেই।